অনায়াসে। ভাই, এটা হলো ল্যাম্বরগিনি গাড়ি বাচ্চাদের, আর এটা হলো R15 Indonesia থেকে পেন্টিং কালার, ডানে বামে মুভিং করতে পারবেন, প্লাস ওয়েট নিতে পারেন, অনায়াসে 150 কেজি ওয়েট নেবে। ভাই, এটা হলো ল্যাম্বরগিনি গাড়ি বাচ্চাদের, আর এটা হলো R15 Indonesian version. একটু চালায় দেখাই, তারপরে দাম ডিটেল সব বলে দিচ্ছি। এটার স্পিড কিন্তু কমানো বাড়ানো যায়, ঠিক আছে? এই যে দেখেন, ডানে বামে মুভিং করতে পারবেন, প্লাস পিছনে আসবে। এটা একেবারে 2025 সালের যেটা নতুন ভার্সন সেটাই আমরা নিয়ে আসছি, দেখেন। আর এটা কিন্তু সামনের দিকেও যাবে, হ্যাঁ। আর আরেকটা জিনিস দেখাই, রিমোট রেখে দিলে বাচ্চা নিজেও চালাতে পারবে। ভাই একটু চালান তো এটা। এই যে দেখেন, সামনে দিয়ে নেন গাড়িটা, এই যে বাচ্চা নিজেও ড্রাইভ করতে পারবে, প্লাস আপনার রিমোট থেকেও এটা কন্ট্রোলিং করা যায়। হ্যাঁ, ডানে বামেও আবার ঘোরাতে পারবে। ভাই একটু পিছিয়ে নিয়ে আসছেন। আর এটা কিন্তু রিচার্জেবল একটা গাড়ি, বাচ্চাদের খুব সুন্দর একটা গাড়ি। দরজাগুলো দেখেন, একেবারে অরিজিনাল যে ল্যাম্বরগিনি গাড়িগুলো থাকে সেম মডেল হবে, প্লাস সামনে লাইটিংগুলো দেখেন আপার ডিপার করতেছে। এটা হলো বাচ্চাদের জন্য একেবারে নতুন মডেল নিয়ে আসছি আমরা। আরেকটা নিয়ে আসছি বাচ্চাদের জন্য বাইক। এই দেখেন, এই বাইকটা কিন্তু মোটামুটি আপনি 150 কেজি ওয়েট নিতে পারেন, অনায়াসে 150 কেজি ওয়েট নেবে। আবার গাড়িটা পিছনে দিবেন, পিছনে যাবে, গাড়ির থেকে নামতে হবে না। আর আপনারা চাইলে কিন্তু আপনার বাচ্চার জন্য কারো যদি বাইক পছন্দ হয় অবশ্যই বাইক নিতে পারবেন, কারো যদি আপনার এই ল্যাম্বরগিনি গাড়িটা পছন্দ হয় এটাও নিতে পারবেন। তাই আমি একটা একটা করে দেখাই, তারপরে দামটা বলে দিচ্ছি। প্রথমেই বলি আমি, এটাতে কিন্তু এই যে ল্যাম্বরগিনির লোগো দেওয়া আছে দেখেন, ঠিক আছে। আর এখানে দেখেন অরিজিনাল গাড়ির যে ডিজাইনটা থাকে, এলইডি লাইটগুলো দেখেন কত সুন্দর। প্লাস আরেকটা জিনিস আমি একটু দূর থেকে আপনি একটু দেখান, এই যে দেখেন রিয়েল গাড়ির মতো দরজাগুলো কিন্তু খুলবে, একেবারে অরিজিনাল গাড়ির মতো, ঠিক আছে। আবার এটা চাপ দিলে কিন্তু লক হয়ে যাবে, এখানে কিন্তু সুইচ আছে, সুইচে চাপ দিলে কিন্তু দরজাটা উপরের দিকে উঠবে, এই যে দেখেন, ঠিক আছে, হাইড্রোলিক সিস্টেম আর কি। আর এটা কিন্তু আপনার এই যে দেখেন জাম্পিং আছে, চাকার ভিতরে কিন্তু আপনার সাসপেনশন দেওয়া আছে, বাইরেও এটা চালাতে পারবে বাচ্চা। আর বাচ্চা যদি ছোট থাকে সেই ক্ষেত্রে সিট বেল্ট আছে এটাতে, ঠিক আছে। এই যে সিট বেল্ট আছে, একেবারে ছোট বাচ্চা হলে বাচ্চার বাবা ও বাচ্চার মা কিন্তু এটা রিমোট থেকে কন্ট্রোলিং করতে পারবে, এই যে দেখেন, ঠিক আছে। আর আবার পিছনে দিবেন, পিছনে চলে আসবে, ঠিক আছে। এই যে বাসার ভিতরে জায়গা কম থাকলে অল্প জায়গা ঘোরাতে পারবেন। আরেকটা জিনিস দেখাই, এটার পিছনে লাইটিংটা দেখেন, মাথা নষ্ট একটা লাইটিং, একেবারে রিয়েল গাড়ির মতো। আর ডিজাইনটা দেখেন, রেসিং এই আপনার এই ল্যাম্বরগিনির যে ডিজাইনটা থাকে সেম ডিজাইন হবে। আর সাইড থেকে দেখাই গাড়িটা দেখেন, ঠিক আছে, একেবারে অরিজিনাল ল্যাম্বরগিনির যে ডিজাইনটা থাকে সেম ডিজাইন। আর চাকাগুলো কিন্তু ঘরে বাইরে সব জায়গায় ইউজ করতে পারবেন। আর এটার এই যে ভিতরের ডিজাইনটা দেখেন, এখানে মিটার আছে, হ্যাঁ, রিয়েল মিটার যে থাকে। আবার আপনি এখানে গান বাজনা শুনতে পারবেন, মেমোরি আছে, পেন ড্রাইভ আছে।
আর এটা সামনের দিকে দিবেন, এই যে পিক আপ দিলে গাড়িটা সামনে যাবে যখন বাচ্চা নিজে চালাবে, পিছিয়ে দিলে পিছিয়ে চলে আসবে। আর আবার আরেকটা জিনিস দেখাই, একটু পিছনে যান, এই যে দেখেন আমি দেখাচ্ছি। এটা যখন ছোট বাচ্চা থাকবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা সুইং করাতে পারবেন, এক জায়গায় বসে বসে দুলবে। এই যে দেখেন, ঠিক আছে, গাড়িটা কোথাও যাবে না, এক জায়গায় বসে বসে দুলবে। আর এটা রিচার্জেবল, 3 ঘন্টা চার্জ দিলে এই গাড়িটা আপনার বাচ্চা অনায়াসে চালাতে পারবে হলো আপনার 3 থেকে 3.5 ঘন্টা। 5 বছরের মধ্যে এটা যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব, 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি পাবেন। আর এটার দাম নিচ্ছি আমরা মাত্র 35,500 টাকা। একেবারে যারা আমাদের ভিডিও দেখেন প্রবাসী ভাইয়েরা এবং কি গ্রামে যারা থাকেন বা ঢাকার বাইরে, মানে ঢাকার ভিতরে অনেক দূরে থাকেন যে আমাদের দোকানে আসতে পারবেন না, আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, গাড়ি বুঝে পাবেন, তারপরে পেমেন্ট দিবেন। জাস্ট ডেলিভারি চার্জটা দিবেন, 500 থেকে 1000 টাকা আগে অ্যাডভান্স করবেন, আর মালের টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। আর এই গাড়িটার কিন্তু আমাদের 3টা কালার আছে, আপনার রেড কালার আছে, ব্ল্যাক আছে, ইয়েলো আছে। আপনারা এটার কালার দেখতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, গাড়িটার একটা স্ক্রিনশট পাঠাবেন যে ভাই এই গাড়িটার কালারগুলো আমাকে দেখান, ঠিক আছে, আমরা কালারের ছবি দিয়ে দিব, আপনার বাচ্চাকে দেখায় আপনারা এটা অর্ডার করতে পারবেন। তারপরে যারা গাড়ি নেবেন না, যে অনেকে বাচ্চা আছে যে ভাই আমার বাচ্চা বাইক পছন্দ করে, তাদের জন্য নিয়ে আসছে একেবারে 2025-এর R15 version 4। হ্যাঁ, এটা একেবারে রিয়েল গাড়ির শব্দ দেয় দেখেন, ঠিক আছে, অরিজিনাল গাড়ির শব্দ দেবে। আর এটাতে দুইটা বাচ্চা একেবারে অনায়াসে বসতে পারবে, এক বাচ্চা তো একেবারে ইজিলি 1 থেকে 18 বছরের বাচ্চা এটা চালাতে পারবে। আর এটার যে কালারটা, এটা কিন্তু পেন্টিং কালার, রিয়েল গাড়িতে যে কালার থাকে পেন্টিং কালার, সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না। হানিফ একটু এদিকে আসো। হ্যাঁ, এই যে দেখেন আমি একটু দেখাই, ভাই একটু চালায় দেখাও তো, যদি বাচ্চা ছোট হয় পড়বে না, একেবারে অনায়াসে 18 বছরের বাচ্চা অনায়াস পর্যন্ত এটা চালাতে পারবে, ঠিক আছে। ডানে বামে আবার মুভিং হবে, আপনারা ইনশাল্লাহ বাচ্চা ছোট হলেও নিতে পারবেন, 1 বছর থেকে 18 বছরের বাচ্চা চালাতে পারবে। পিক আপ সিস্টেম, এখানে চার্জিং পোর্ট, চার্জ শেষ হয়ে গেলে চার্জ দিবেন। আবার এটাতে দেখেন, এদিকে আসেন, একটু কাছে আসেন, ডিজিটাল মিটার, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, রিয়েল গাড়ির শব্দ দিবে, কাটা ঘুরবে। আর একটু আপনার চাকা লাইটিংগুলো দেখেন, কত সুন্দর লাইটিং চাকার, সামনের চাকা কিন্তু এটা লাইটিং আছে। আর এটা কিন্তু আপনার সাইজটাও ইনশাল্লাহ অনেকটা বড়, এই যে দেখেন কত বড় একটা গাড়ি। হ্যাঁ, এটা আপনারা 5 বছর এটারও সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যে কোনো প্রবলেম হলে আমরা ঠিকঠাক করে দিব, 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি পাবেন। আর আপনারা ইনশাল্লাহ যদি গাড়ি নিতে চান, বাইক নিতে চান, দুইটাই নিতে চান, দুইটাই নিতে পারবেন। যারা একটা নিতে চান একটাও নিতে পারবেন। আমি এর জন্য দামগুলো আলাদা আলাদা বলে দিচ্ছি। এই বাইকটা আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট দিবেন। এটা দাম নিচ্ছি আমরা মাত্র আপনার কাছে 28,500 টাকা। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। ভিডিওর শেষে একটা কথা বলি, অনেক ভাই আছে প্রবাসে, অনেক ভাইয়ে দেখা যায় আত্মীয় স্বজন পাঠায় আমাদের মার্কেটে, ওনারা কিন্তু অনেকেই আমাদের সাথে যোগাযোগ না করে এসে দেখা যায় অন্য দোকানে চলে যায়। সেই ক্ষেত্রে আপনি দেখলেন বড়টা, নিয়ে যায় ছোটটা, এই ভুলটা কখনই করবেন না। আমাদের দোকানের নাম্বার যেটা আছে ওটা ওনাকে দিয়ে দিবেন বা ওনাকে বলবেন যে আপনি কথা বলে যান, আমাদেরকে বললে কিভাবে আসতে হবে আমরা ইনশাল্লাহ আপনাকে ডিটেলসটা জানাই দিতে পারবো।